শীত মানে নানান পিঠেপুলির উৎসব, আর তার মধ্যে একটি জনপ্রিয় পিঠে হলো ভাপা পিঠে। এই ভাপা পিঠে তৈরি করার একটি খুব সহজ পদ্ধতি আজ শেয়ার করব। অনেকেই আছেন যারা ভাপা পিঠে সঠিকভাবে তৈরি করতে পারেন না বা এটা কঠিন মনে হয়, তো তাদের জন্য আজকের এই রেসিপিটি। এইভাবে খুব সহজে আর কম সময়ে তৈরি করে নিতে পারবেন। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি বড় সাইজের একটি পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই রকম একটি ছোট ছোট বাটি। এর মাপ করে 2 বাটি পরিমাণে চালের গুঁড়ো। আমি সমস্ত কিছুই বাটির মাপে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই চালের গুঁড়োর মধ্যে এবারে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর লবণটাকে একটু মিশিয়ে নেব ভালোভাবে। তারপর মাঝখানটাতে এরকম করে একটুখানি জায়গা করে নিচ্ছি। এর মধ্যে আমি দেব ওই বাটিরই 1 বাটি পরিমাণে দুধ। আমি কিন্তু এখানে দুধ 1 বাটি ব্যবহার করব না, আরও করব। প্রথমে 1 বাটি দুধটা একবারে ঢেলে দিলাম। আর দুধটা আমি এখানে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি জলের সাথে, যেমন গরুর দুধ বা লিকুইড দুধ পাতলা হয় তেমনভাবেই গুলিয়েছি, খুব বেশি মোটা করে কিন্তু গোলাইনি। আপনারা কিন্তু এটা চাইলে প্যাকেট দুধ বা গরুর দুধ দিয়েও অবশ্যই করতে পারেন। তো এভাবে প্রথমে 1 বাটি দুধ দিয়ে আগে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে বাকি দুধটা দেবো। মোট আমার এখানে 2.5 বাটি দুধ লাগবে। তো 1 বাটি একবারে দিয়েছি আর বাকিটা অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। এভাবে অল্প অল্প করে দিলে কি হবে, দুধটা কম বেশি হতে পারে। যে 2 বাটি চালের গুঁড়োর সাথে 2.5 বাটি যে দুধ লাগবে সেরকমটা একেবারে মেনশন করা নেই। তো অল্প অল্প করে দিলে বোঝা যাবে যে কতটা লাগছে। আমার এখানে 2.5 বাটি পরিমাণে দুধ লেগেছে। অল্প অল্প করে দুধটা দিয়ে দিয়ে ভালোভাবে এরকমভাবে একটা স্মুথ ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। তো এইরকম একটা কনসিস্টেন্সির ঘন ব্যাটার আমি তৈরি করেছি, তার জন্য আমার 2.5 বাটি দুধ লেগেছে। আপনারা যতটুকু দুধ লাগে ততটুকু দেবেন, এমন নয় যে মাপ করে 2.5 বাটিই দিতে হবে, তা কিন্তু নয়। দেখুন এইরকম কনসিস্টেন্সি হবে ব্যাটারের, ঠিক এতটাই ঘন হবে। এইরকম ঘন ব্যাটার তৈরি করতে যতটুকু দুধ লাগে আপনারা দেবেন। এবারে এটিকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি রেস্টে। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব নারকেলের। আমি একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে ওই বাটির 1 বাটি পরিমাণে আমি নারকেল কোড়া দিয়েছি। এখানে এই পরিমাপটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। 1 বাটি নারকেল কোড়ার সাথে আমি ওই বাটিরই 1 বাটি পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে পাটালি নিয়েছি, খেজুরের পাটালি গুড় ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। ভাপা পিঠে কিন্তু এই পাটালি গুড় দিয়েই তৈরি হয়। তো আপনারা কেউ চাইলে আখের গুড় দিয়ে করতেই পারেন। সেক্ষেত্রে আখের গুড়টাকে এভাবে মাখিয়ে নিলে কিন্তু হবে না, পরে খুব বেশি পরিমাণে জল ছাড়বে। আখের গুড় দিয়ে যদি করেন তাহলে নারকেল আর গুড়টাকে কড়াইতে জ্বালিয়ে নেবেন। তো আমি পাটালি দিয়ে করছি, হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি গুড় আর নারকেলটাকে। এখানে বলে রাখি, যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। তো দেখুন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটিকে রেখে যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটার দিকে চলে যাব।
ব্যাটারটা কিছুক্ষণ ঢেকে রাখার ফলে সামান্য একটু গাঢ় হয়ে যায়, চালের গুঁড়ো সামান্য একটু ফোলে। তো খুব বেশি গাঢ় আমার হয়নি, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার আর দুধ অ্যাড করতে হয়নি। আপনারা খেয়াল করবেন, যদি দেখেন 15-20 মিনিট রেস্টে রাখার পর আর একটু বেশি ঘন হয়ে গেছে, দুধ লাগবে, সেক্ষেত্রে কিন্তু দুধ একটু অ্যাড করতে পারেন। তো আমার প্রয়োজন হয়নি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সেটা চামচের 1 চামচ পরিমাণে দিয়েছি। 1 চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি বানানো হয় তাহলে খুব সহজে তৈরি হয়ে যায় আর কম সময়ে অনেকগুলো তৈরি করা যায়। তো এবারে এরকম একটা টিফিন বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নেব। আপনারা কিন্তু এরকম বাটি ছাড়াও কোনো থালার মধ্যে বা ছোট ছোট স্টিলের বাটির মধ্যেও তৈরি করে নিতে পারেন। তো এই বাটির মধ্যে এবারে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা সাদা তেলও মাখিয়ে নিতে পারেন, শুধু সর্ষের তেলটা দেবেন না। তো ঘিটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি সমস্ত বাটিতে। বাটির সাইড সাইড পর্যন্তও কিন্তু মাখিয়ে নিতে হবে, যেহেতু এটা অনেকটা ফুলবে, যাতে ডিমোল্ড করার সময় অসুবিধা না হয়। তো ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথমে 3 হাতা পরিমাণে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এবারে এই 3 হাতা ব্যাটার দিয়ে একটুখানি ট্যাপ করে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি যাতে সমানভাবে স্প্রেড হয়ে যায়। তারপর একটি কড়াইতে জল বসিয়ে স্ট্যান্ড দিয়ে তার উপরে এই বাটিটাকে রেখে দিলাম। এখানে আমি এখনও পুর ব্যবহার করিনি, পুরটা কিন্তু একটু পরে দেবো। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটিকে 10 থেকে 15 মিনিট মতো এরকমভাবে রেখে দেবো। কিছুক্ষণ হয়ে গেলে 10-15 মিনিট পর এটা ওপরটা থেকে একটুখানি টেনে যাবে, সামান্য একটু টেনে যাবে। তারপর আমরা নারকেলের পুরটা এর ওপরে দিয়ে দেবো। ঢাকনা খুলে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। কি হতো যদি আমি শুরুতেই এরকম ব্যাটার দিয়ে তারপর পুর বসিয়ে দিতাম, তাহলে পুরটা কিন্তু একটু ভেতর দিকে ডেবে ডেবে যেত, যেহেতু এটা একেবারে কাঁচা নরম ছিল। তো এরকম 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পর হালকা একটু শক্ত হয়ে যায়, পুরটা ওপর থেকে দিলে একদমই আর বসে যায় না। তো এরকমভাবে পুরটাকে আমি দিয়ে দিলাম ওপরে, আর খুব মোটা করেই কিন্তু পুর দিয়েছি। নারকেলের পুরটা একেবারে পাতলা দিলে ভালো লাগবে না, এরকম পুরু করে দিয়ে দিয়েছি। তারপর আবারও 3 হাতা ব্যাটার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস, 3 হাতা ব্যাটার দিয়ে দিলাম ওপর থেকে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে এই একইভাবে মিডিয়াম ফ্লেমে আরও 30 মিনিট মতো ভাপিয়ে নেব। 30 মিনিট পর এটি তৈরি হয়ে যাবে একেবারেই। একটা টুথপিক দিয়ে চাইলে চেক করে নিতে পারেন, তবে প্রয়োজন হবে না, দেখলেই বুঝতে পারবেন। 30 মিনিট পর এটিকে একটু ঠান্ডা করে তারপর আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এবারে এটিকে ডিমোল্ড করে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বসে গেছে। তো এবার এটিকে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখুন একটু ছুরির সাহায্যে সাইড থেকে একটু ভালোভাবে আগে ছাড়িয়ে নিচ্ছি সাইডগুলো। এবার একটি প্লেট ওপর থেকে এভাবে দিয়ে উল্টো করে সামান্য একটু ট্যাপ করলেই কিন্তু একদম বেরিয়ে আসবে।
দেখুন একদম কেকের আকারে বেরিয়ে এসেছে, এটা দেখতে অনেকটা কেকের মতোই হয়েছে। এবারে ওপর থেকে আমি এটিকে কেটে নেব, ভালোভাবে কয়েক পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি ছোট ছোট আকারে তৈরি করতে চান তো স্টিলের বাটিতে সেটাও করতে পারেন, আর এরকমভাবে একবারে করলে সময়টা অনেকটা বাঁচে। আর এইভাবে করে দেখবেন হুবহু একদম ভাপা পিঠে যেরকম আর কি হয়, হাঁড়ির মুখে দিয়ে যেটা ভাপানো হয় ছোট ছোট তৈরি করে, ঠিক সেই একই রকম স্বাদের থেকে পাবেন, একটুও এদিক ওদিক হবে না, একদম ভাপা পিঠের স্বাদ পাওয়া যায়। তো আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, অনেকটা কম সময়ে অনেকটা পরিমাণে বানিয়ে নিতে পারবেন ভাপা পিঠেটা। এই যে দেখুন একটা কেটে দেখাচ্ছি, ভেতরে যে গুড় আর নারকেলের পুরটাও কিন্তু খুব ভালোভাবে মোটা হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে। তো একদম ভাপা পিঠের মতোই হয়েছে, হুবহু সেম টু সেম তাই। তো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, আবারও আগামীকাল দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।